আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে শেখাবো একটি নতুন এডিটিং ভিডিও, যেটা দেখলে আপনি খুব সহজেই মাত্র দুই মিনিট আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে এই ভিডিওটি আপনি করতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি।
ভিডিওটি এডিট করার জন্য প্রথমে আপনি ইনশট অ্যাপটি ওপেন করে নেবেন। তারপরে এখান থেকে ভিডিও রেশিও সেট করে পরে আপনার ভিডিওটি সামনে গ্যালারিতে নিয়ে আসবেন। তো এখন আমি ভিডিওটি সামনে নিয়ে আসব। নিয়ে আসার পরে এখান থেকে আমি ইউটিউব রেশিওটা সিলেক্ট করে নেব। তো আপনারা যেই রেশিওতে রাখতে চান ওই রেশিওটা সিলেক্ট করে নেবেন। তারপর কম বেশ করে নেবেন। তারপর আমরা ভিডিওর শুটিংটা আগে করে নেব, কীভাবে ভিডিওটা মেক করছি। তো আগে একটি ওয়ালের কাছে যাব, তারপর ওই ওয়ালে একটি পাঞ্চ করব। তো এখন দেখেন আমি আসতেছি। তো বাড়তি যে সিনগুলো ছিল এগুলো আর কি কেটে নিলাম। এখানে আসলাম, আসার পর একটি পাঞ্চ করলাম। এই পাঞ্চের এখানে একটি আমরা ইফেক্ট বসিয়ে দেব, গ্রিন স্ক্রিন ইফেক্ট ওয়াল ফাটার, যেটা আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি। আপনারাও এটা পেয়ে যাবেন, ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবেন। গ্রিন স্ক্রিন ওয়াল, ওই ব্যাকগ্রাউন্ড ওয়াল ফাটানো, এরকম কিছু লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমি এইটা ওই গ্রিন কালারটা আর কি রিমুভ করে নিচ্ছি। তো রিমুভ করার পরে এটাকে আবার একটু কমিয়ে বাড়িয়ে দেখতেছি যে আসলে কোনটা ন্যাচারাল লাগে। তো আপনারাও দেখে নেবেন, দেখে নিলে আর কি জিনিসটা দেখতে সুন্দর হয়। জিনিসটা দেখতে সুন্দর হলে আর কি সবটাই ভালো হয়। এখন এখান থেকে আমি কালারটা একটু কম বেশ করে নেব। যেহেতু আমি এটা নিয়েছি, এটার একটু কালারটা কম বেশ করে নেব যাতে ওয়ালের সাথে পারফেক্ট ম্যাচ খেয়ে যায়। তো আপনারাও এগুলো দেখে করে নেবেন। তো আমি ইনশট দিয়ে করছি, আপনারা যেটা ভালো মনে করেন, যেটাতে ভালো পারেন সেটাতে করবেন। এর আগে কাইন মাস্টার দিয়ে করে দেখাইছিলাম, তো এবার ইনশট দিয়ে দেখাচ্ছি। তো আপনারাও যেটাতে ভালো পারেন সেটা। তারপরে যে ব্যাকগ্রাউন্ড ইমেজারে যাবেন, এই যে এটার একটা ছবি তুলে নিয়েছিলাম। তো এইখান থেকে আপনি এটাই করবেন, এই সাইডগুলো রিমুভ করে দিবেন, এটা একটা ছবি হয়ে যাবে। তো আমি সাইডটা রিমুভ করে নিচ্ছি। তো বাড়তি অংশগুলো কেটে নিলাম।
তো এখানে ফিট করে দেব জায়গা মতন। তো প্রপারলি অ্যাডজাস্ট করে জায়গা মতন ফিট করে নিলাম। এই এখন দেখেন ভিডিওটা, এই যে ভিডিওটা দেখতেও সুন্দর লাগছে। এই যে এখন আমি এই পার থেকে ও পারে চলে যাব। এভাবেই সুন্দরভাবে একটি ভিডিও তৈরি করে নিতে পারবেন। পরবর্তীতে রেশিও হাই রেখে এক্সপোর্ট করে নেবেন, ভিডিওটি সেভ হয়ে যাবে গ্যালারিতে।